নমস্কার আজকে মহাভারতের যে অংশ থেকে পড়ব সেটি হল ভরতের জন্ম দুঃসন্তের ভরতকে স্বীকৃতি দান ও রাজ্য বৈষম্য আইন বললেন যথা যথাসময়ে শকুন্তলার গর্ভজাত পুত্র ভূমিষ্ঠ হল সেই পুত্র অত্যন্ত সুন্দর এবং শিশুকাল থেকেই অত্যন্ত বলিষ্ঠ ছিল মহর্ষি কর্ণ শাস্ত্র মতে তাঁর কর্ম সংস্কার করলেন সেই শিশুর সুন্দর দাঁত এবং সিংহের নাই বলিষ্ঠ কাঁধ দুই হাতে চক্র চিহ্ন ললাট উচ্চ ছিল তাকে দেখে মনে হতো কোনো দেবপুত্র ছয় বৎসর বয়সেই সে সিংহ বাঘ শুকর হাতিকে এনে আশ্রমে বৃক্ষে বেঁধে রাখত কখনো তাতে উঠে বসত কখনো ধমক দিত কখনো তাদের সঙ্গে খেলা করত সমস্ত হিংস্র জন্তুকে দমন করতো বলে আশ্রমবাসীরা তার নাম রাখলেন সর্বদমন বালকের অত্যন্ত বিক্রম ছিল সে তেজস্বীও বলবান ছিল বালকের অলৌকিক কর্মকাণ্ড দেখে মহর্ষি কর্ণ শকুন্তলাকে বললেন এখন সে যুবরাজ হওয়ার যোগ্য হয়েছে তিনি যখন তার শিষ্যদের নির্দেশ দিলেন শকুন্তলাসহ তার প্রতিগৃহে রেখে আসার জন্য কেননা কন্যার বেশিদিন পিতৃকে অবস্থান করা কীর্তি চরিত্র ধর্মের ঘাতক হয় শিষ্যগণ আদেশ অনুসারে শকুন্তলা সর্বদমনকে নিয়ে হস্তিনাপুর রওনা হলেন পরিচয় আদান প্রদানের পর শকুন্তলা রাজসভায় গেলেন কর্ণ ঋষি শিষ্যেরা আশ্রমে ফিরে গেলেন শকুন্তলা সসম্মানে রাজাকে জানালেন রাজন এই বালক আপনার পুত্র আপনি এখন একে যুবরাজপদ দুঃখুপ্ত করতে পারেন এই দেবতুল্য কুমারের সম্পর্কে আপনি আমার প্রতিজ্ঞা পূর্ণ করুন শকুন্তলার কথা শুনে দুষ্যন্ত বললেন ওরে দুষ্ট নারী তুমি কার স্ত্রী আমার তো কিছু মনে পড়ছে না তোমার সঙ্গে আমার ধর্ম অর্থ বা কাম কোনো কিছুরই সম্পর্ক নেই তোমার যেখানে খুশি তুমি যাও দুষ্মন্তের কথা শুনে তপস্বিনী শকুন্তলা স্তম্ভের ন্যায় নিশ্চলভাবে দাঁড়িয়ে রইলেন এবং তার চোখ মুখ লজ্জায় দুঃখে লাল হয়ে গেল ঠোঁট কাঁপতে লাগলো তিনি নিশ্চুপ হয়ে দুঃসন্তের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন তারপর দুঃখ ক্রোধ মিশ্রিত কণ্ঠে বললেন মহারাজ আপনি সব জেনে শুনেও কেন এমন করছেন তা আমি জানি না নিজ ব্যক্তিরাই এমন কাজ করে আপনার হৃদয় জানে সত্য কি আর মিথ্যা কী আপনি আপনার আত্মার অবমাননা করবেন না আপনি আপনার হৃদয় হাত রেখে দেখুন সত্য কথা হৃদয় জানিয়ে দেবে আপনি ভীষণ পাপ করছেন আপনি মনে করছেন বিবাহের সময় আমি একা ছিলাম আমাদের কোনো সাক্ষী ছিল না কিন্তু আপনি কি জানেন না পরমাত্মা সকলের হৃদয়ে আছেন তিনি সকলের পাপ পণ্যের খবর রাখেন আপনি তার কাছেই পাপ করেছেন সবার অলক্ষে পাপ করে যদি মনে করা হয় যে কেউ আমাকে দেখতে পাচ্ছে না তবে তা ঘোর অন্যায় দেবতা এবং অন্তর্যামী পরমাত্মাও সব দেখছেন এবং শুনছেন সূর্য বায়ু চন্দ্র অগ্নি অন্তরিক্ষ পৃথিবী জল হৃদয় যমরাই দিন রাত সন্ধ্যা ধর্ম এরা সবাই মানুষের শুভ অশুভ কর্মগুলি জানেন ক্ষেত্রজ্ঞ পরমাত্মা যার উপরে সন্তুষ্ট থাকেন যমরাজ স্বয়ং তার পাপ নাশ করেন কিন্তু অন্তর্জামী যার উপর সন্তুষ্ট থাকেন না যমরাজ তার পাপের ঘোর দণ্ড দেন যে ব্যক্তি নিজে তার আত্মার অপমান করে যা কিছু করে বসে দেবতা কখনও তার সহায়তা করেন না আমি নিজে আপনার কাছে এসেছি তাই মনে করে আমার ন্যায় প্রতিব্রতা রমণীর অপমান করবেন না আপনি জনপূর্ণ সভায় সাধারণ ব্যক্তির ন্যায় আপনার আদরণীয় পত্নীর অবমাননা করছেন আমি কি অরণ্যে রোদন করছি আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আপনার মাথা বহু টুকরো হয়ে যাবে পত্নীর গর্ভে পুত্রের রূপে স্বয়ং পতি জন্মগ্রহণ করে তাই বিদ্বানেরা পত্নীকে জায়া বলেন সদাচার সম্পন্ন ব্যক্তিদের সন্তান পিতা ও পূর্বপুরুষদের উদ্ধার করে তাই তাকে পুত্র বলা হয় পুত্র থেকে স্বর্গ এবং পৌত্র থেকে অনন্ত লাভ হয় প্র পৌত্র থেকে অনেক পুরুষ উদ্ধার প্রাপ্ত হয় পত্নী তাকেই বলা হয় যিনি কাজকর্মে বুদ্ধিমান পুত্রবোধী পুত্রবোধী পতিকে প্রাণের সমান মনে করেন এবং সত্যকার প্রতিব্রতা পত্নী পতির অর্ধাঙ্গ তাঁর শ্রেষ্ঠতম সখা পত্নীর সাহায্যে ধর্ম অর্থ কাম সিদ্ধি লাভ করে এবং মোক্ষের পথে অগ্রসর হওয়া যায় শ্রেষ্ঠ কর্মগুলিতেও পত্নীর সাহায্য লাগে সুখ লাভ হয় সংসার গড়ে ওঠে এবং লাভ হয় পত্নী পতির মধুরতম সুখী ধর্মকার্যে পিতা এবং রোগ দুঃখে মাতার ন্যায় সেবা করে সংসারূপ ভয়ঙ্কর স্থানে পত্নীই বিশ্রামস্থল সামাজিক আচার অনুষ্ঠানে স্বপত্নীক ব্যক্তিকে মর্যাদা দেওয়া হয় ঘোর বিপদের সময়ও পত্নী স্বামীর অনুগমন করে স্বামীর সুখের জন্য পত্নী সতী হয়ে যায় এবং স্বর্গে গিয়ে স্বামীকে আপ্যায়নে প্রস্তুত থাকে ইহলোকে এবং পরলোকে পত্নীর ন্যায় সাহায্যকারী আর কেউ নেই পত্নীর গর্বে জন্মানো পুত্র দর্পণে দেখা নিজ মুখের সমান তা দেখে সকলেই আনন্দ লাভ করে রোগ এবং মানসিক দুঃখে ব্যাকুল ব্যক্তির স্ত্রীকে দেখে শান্তি লাভ করে তাই ক্রধান্বিত হলেও পত্নীর অপ্রিয় কাজ করা যায় না কেননা প্রেম প্রশান্তি এবং ধর্ম তাঁরই অধীন নিজকুলের উৎপত্তিও তাঁর সাহায্যেই হয় ঋষিগণের এমন শক্তি নেই যে বিনা পত্নীতে সন্তান উৎপাদন করেন ধুলি ধূসরিত সন্তান কৃষিদয়ে স্থান দিয়ে যে সুখ তার থেকে বড় সুখ আর কী হতে পারে আপনার পুত্র আপনার সামনে দাঁড়িয়ে আপনার কোলে ওঠার জন্য উৎসুক আগ্রহে অপেক্ষা করছে আপনি কেন তার অপমান করছেন পিঁপড়েও তার ডিম্বকোগুলির পালন ও রক্ষা করে আপনি কেন আপনার পুত্রের পালন পোষণ করছেন না পুত্রকে হৃদয়ে ধারণ করলে যে সুখ পাওয়া যায় তা কোমল বস্ত্র পত্নী অথবা শীতল জলে স্পর্শেও পাওয়া যায় না আমার পুত্র আপনাকে স্পর্শ করুক রাজন আমি এই পুত্রকে তিন বৎসর গর্বে ধারণ করেছি এ আপনাকে সুখী করবে এর জন্মের সময় আকাশবাণী হয়েছিল যে এই বালক শত যোগ্য করবে জাতকর্মের সময় যে বেদমন্ত্র উচ্চারিত হয় তা আপনি জানেন পিতা পুত্রকে অভিমন্নিত করে বলেন তুমি আমার সর্বাঙ্গ দ্বারা উৎপাদিত পুত্র তুমি আমার হৃদয় নিধি আমারই নাম পুত্র তুমি বৎসর জীবিত থাকো আমার জীবন এবং পরবর্তী বংশ পরস্পরা তোমার অধীন হোক তুমি সুখী থাকো শতজীবী হও এই বালক আপনার অঙ্গ থেকে আপনার হৃদয় থেকে উৎপন্ন হয়েছে আপনি কেন এর মধ্যে আপনারই মূর্তি দেখতে পাচ্ছেন না আমি ম্যানকার কন্যা আমি নিশ্চয়ই পূর্বজন্মে কোনো পাপ করেছিলাম যার জন্য শিশুকালই আমি মায়ের দ্বারা পরিত্যক্তা এখন আপনি আমাকে গ্রহণ করছেন না বেশ এই যদি আপনার মনের ইচ্ছা তাহলে আপনি আমাকে ত্যাগ করুন আমি আমার আশ্রমে চলে যাব কিন্তু এই বালক আপনার পুত্র একে আপনি পরিত্যাগ করবেন না দুশন্ত বললেন শকুন্তলে আমার মনে নেই আমি তোমার গর্ভে সন্তান উৎপাদন করেছিলাম কি না নারীরা প্রায়শই মিথ্যা বলে থাকে তোমার কথায় কে বিশ্বাস করবে তোমার কোনো কথায় বিশ্বাসযোগ্য নয় কোথায় মহর্ষি বিশ্বামিত্র কোথায় অপসরা মেনোকা আর কোথায় তোমার মতো এক সাধারণ নারী যাও এখান থেকে চলে যাও এই কয়েক বৎসরে কি এমন শালগাছের মতো সন্তান হওয়া সম্ভব যাও যাও এখান থেকে যাও শকুন্তলা বললেন কপটতা করবেন না সত্য এক সহস্র যোগ্য থেকেও শ্রেষ্ঠ সমস্ত বেদ পাঠ করলে অথবা সমস্ত তীর্থ দর্শন করলেও সত্যের সমকক্ষ হয় না সত্যের থেকে কোনো ধর্ম বড় নেই সত্যের থেকে কোনো কিছুই বড় নয় মিথ্যার থেকে নিন্দনীয় আর কিছু নেই সত্য স্বয়ং পরব্রহ্ম পরমাত্মা সত্য সর্বশ্রেষ্ঠ প্রতিজ্ঞা আপনি আপনার প্রতিজ্ঞা ভঙ্গ করবেন না সত্য সর্বদা আপনার সঙ্গে থাকে যদি মিথ্যার প্রতি আপনার এত ভালোবাসা এবং আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমি নিজেই চলে যাব মিথ্যার সঙ্গে আমি বাস করতে চাই না রাজন আমি বলে দিলাম আপনি এই বালককে গ্রহণ করুন বা না করুন আমার এই পুত্রই সমস্ত পৃথিবী শাসন করবে এই কথা বলে শকুন্তলা সেখান থেকে চলে গেলেন সেই সময় ঋত্বিক পুরোহিত আচার্য পুরোহিতের সঙ্গে উপবিষ্ট দুঃসন্তকে সম্বোধন করে আকাশবাণী হলো। মাতা কেবল ধাত্রী সমান হয়ে থাকে পুত্র পিতারই হয় কারণ পিতায় পুত্ররূপে জন্ম নেয় তুমি পুত্রের পালন পোষণ করো শকুন্তলাকে অপমান করো না নিজ ঔরশজাত পুত্র যমরাজের কাছ থেকে পিতাকে ছিনিয়ে আনে তুমি সত্যি এই বালকের পিতা শকুন্তলার কথা সর্বতভাবে সত্য আমার নির্দেশ তোমাকে মানতেই হবে তুমি ভরণ পোষণ করবেন করবে তাই এর নাম হবে ভরণ আকাশ মানি শুনে দুঃসন্ত আনন্দিত হলেন তিনি পুরোহিত মন্ত্রীদের বললেন আপনারা নিজে এই দৈববাণী শুনলেন আমি ঠিকই জানতাম যে এই আমার পুত্র আমি যদি সেই শুধু শকুন তলার কথাতেই একে স্বীকার করে নিতাম তাহলে সব প্রজাই এটি সন্দেহের চোখে দেখত এবং এর কলঙ্ক দূর হতো না সেই উদ্দেশ্যেই আমি এদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলাম তখন রায়া দুঃসন্ত বালককে নিজ পুত্র বলে স্বীকার করে নিলেন এবং তাঁর জাতি সংস্কার করলেন তিনি পুত্রকে আলিঙ্গন করে তার মস্তক চুম্বন করলেন চতুর্দিকে আনন্দ ও হতে লাগলো দুঃসন্ত ধর্ম অনুসারে পত্নীকে গৃহে স্বাগত জানালেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন দেবী তোমার সঙ্গে আমার যে সম্পর্ক হয়েছিল তা কারোরই জানা ছিল না তোমাকে যাতে সকলেই রানী বলে মেনে নেয় তার জন্যই আমি তোমার সঙ্গে ওইরূপ দুর্ব্যবহার করেছিলাম লোকে মনে করত আমি মোহগ্রস্ত হয়ে তোমার কথা মেনে নিয়েছি সকলে আমার পুত্রকে যুবরাজ বলে মেনে নিত না আমি তোমাকে দুঃখ দিয়েছিলাম যার জন্য তুমি প্রণয় কোবশত আমাকে অনেক অপ্রিয় বাক্য বলেছ কিন্তু আমি তাতে কিছু মনে করিনি এই কথা বলে দুঃসন্ত তার প্রিয়তম পত্নীকে বস্ত্র অলঙ্কার দিয়ে অভ্যর্থনা করলেন সময়কালে যুবরাজ পদে ভরতের অভিষেক হলো দূর দূরান্তের ভরতের শাসন চক্র প্রসারিত হলো তিনি বহু রাজ্য জয় করলেন এবং সাধু সম্পদ ধর্ম পালন করে যশ লাভ করলেন তিনি সমস্ত পৃথিবীর রাজ চক্রবর্তী সম্রাট ছিলেন ভরত ইন্দ্রের মতো অনেক যোগ্য করেছিলেন মহর্ষি কর্ণ ভরতকে দিয়ে অষ্টমের যজ্ঞ করিয়েছিলেন সেই যোগ্যে ভরত সকল ব্রাহ্মণকে দক্ষিণা দিয়েছিলেন উপরন্তু মহর্ষি কণ্ণকেও সহস্ত্র পদ্ম দান করেছিলেন ভরতের থেকেই এই দেশের নাম হয়েছে ভারত ভারতেই ভরত বংশের প্রবর্তক তার বংশে বহু ব্রহ্মচারী রাজর্ষি জন্মেছিলেন আমি তাদের প্রধান কয়েকজনের সত্যনিষ্ঠ শিলবান রাজার কথা বর্ণনা করছি নমস্কার